এগরায় এক স্বর্ণ ব্যবসায়ী প্রতারণার শিকার হলেন সাধারণ মানুষ। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের জেরথান এলাকায় কোটি কোটি টাকার সোনা ও নগদ অর্থ নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী উধাও হওয়ার ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করেছেন। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। জানা গেছে, অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীর নাম শেখ সাত্তার। তিনি বিগত প্রায় চার বছর ধরে জেরথানে একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে তিনি বিশ্বাস অর্জন করেন। এরপর তিনি এলাকার বহু গ্রাহকের কাছ থেকে পুরনো সোনা নিয়ে নতুন গয়না তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা আগাম নিয়ে সোনা বানানোর প্রতিশ্রুতি দিয়ে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করেন। গত মঙ্গলবার সন্ধে থেকেই ওই স্বর্ণ ব্যবসায়ী হঠাৎই বেপাত্তা হয়ে যান। এরপরেই এলাকাবাসী বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। অভিযোগ, সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকা সোনা ও নগদ টাকা নিয়ে পালিয়েছেন বলে অভিযোগ। জানা গেছে, ওই ব্যবসায়ীর আধার কার্ডে ঠিকানা রয়েছে হুগলি জেলার ভগবতীপুর এলাকা। তবে এলাকাবাসীর একাংশের অনুমান, শেখ সাত্তার হয়তো বাংলাদেশি নাগরিক এবং তিনি পরিচয় গোপন করে এই ধরনের আর্থিক প্রতারণা করেছেন। তার বাংলাদেশি হওয়ার অনুমান স্থানীয়দের মধ্যে আরও চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই আর্থিক প্রতারণার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়েছে। বহু মানুষ তাদের সঞ্চয় ও সোনা হারিয়ে এখন দিশেহারা। এগরা থানার পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীকে খোঁজার চেষ্টা চালাচ্ছে।
মঙ্গলবার দিন তার দোকান বন্ধ ছিল, শাটার উঠা ছিল। সন্ধ্যার সময় এসে একবার দোকানে ঢুকেছে, মোবাইল রেখে দিয়ে পালিয়ে গেছে। আর সকাল সকাল থেকে খোঁজা পড়ছে, সবার গয়নাগাঠি আছে, তো তাকে তা দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই এসে এখানে জড়ো হচ্ছে, আমদিতে লোক সবাই এসছে, যে এখানে জিজ্ঞেস করছে। আর কি করব আমরা? আর বলেছি যে এখানে নেই, পালিয়ে গেছে, না কোথায় গেছে জানবো কি করে? তাকে কি মার্ডার করেছে কি করেছে আমরা জানবো কি করে? ও তো বলছে পালিয়ে গেছে।
ওনার নাম কি জানেন?
ওর নাম সাত্তার বলে বলে ডাকে ওকে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছে?
হম, আজকে ধরো চার পাঁচ বছর, চার বছর ধরে হয়ে গেল।
থানায় জানানো হয়েছে?
সে কথা বলতে পারবো না। থানা নয়, হ্যাঁ থানা থানা থেকে লোক এসেছিল, এসে দেখে ওরা চলে গেছে।
এখানে কি
ও দেখলো মোবাইলে লোকেশন করে দেখলো, ওর মোবাইলের ভিতরে আছে।
উনি উনি কোথাকার বাসিন্দা ছিল বলে জানেন?
ও তো বাসিন্দার কোথায় আছে আমরা জানি না। ও হুগলি বলে না, ধুলাগড় থেকে নেমে যেতে হয়। ওর
আপনার আপনার কি এখানে কোনো গয়না দেওয়া আছে?
হ্যাঁ, আমারও গয়না দেওয়া আছে, বন্ধক দেওয়া আছে। বন্ধকে চল্লিশ হাজার টাকা নেওয়া হয়েছে, লাখ এক লাখ টাকা দাম হচ্ছে এখন।
এক লাখ টাকার গয়না দেওয়া আছে।
হুম
এখন আপনারা চিন্তায় আছেন?
হুম, নিশ্চিন্তে আছে আমরা। কি করবো?
আপনার নাম?
আমার নাম কবিতা জানা, বাড়ি জেরথান।
বাড়ি?
রয়েছে
আমার বলতে আমার মেয়ের আমরা গয়না লেনদেন করতাম, মানে কিনতামও। সেদিনকে আমার মেয়ের ছে না নাতনির অন্নপ্রাশন হয়েছিল, সেদিনকে গয়না নিয়ে গেছি। আর একটা গয়না পুরানো গয়না বানাতে দিয়েছিলাম, বুঝেছেন? দিয়ে সে দেয়নি। বারো গ্রাম সোনা দেওয়া দেওয়া হয়েছিল, দেবে বলে আর দেয়নি আর কি। মানে এই যে চলে যাবে আমরা বুঝতে পারিনি, এই এই হচ্ছে কথা আর কি।
কত টাকার মতো লস?
এই যে বারো গ্রাম সোনা দিয়েছি, আর আবার নতুন একটা বানিয়ে নেবো আর কি। পুরানো দিয়েছি, নতুন একটা বানানোর জন্য দিয়েছি। আবার কিনেছিও গয়না, সেটা দিয়ে দিয়েছি।
উনি কোথাকার ব্যক্তি কোনো জানেন?
না, কোনো জানি না। আমরা জানি যে আমদেই থেকে এসছে, এইখানে থাকতো। এবারে এখানেও চার পাঁচ বছর মতন এখানে ছিল, ব্যবসা করছে এবং লোক ভালো, আমরা দেখ শুনেছি এবং আমাদের ব্যবহার কথাবার্তা। সেদিনকে আমার গয়না দিয়েছে, রাত দশটার সময় গিয়ে আমার বাড়িতে গয়না দিয়ে এসছে। আমার যে নাতনির অন্নপ্রাশন হবে, আমি কলকাতা যাব, ফোন করতে সে গয়না দিয়ে এসছে। দিয়ে আর একটা পুরানো গয়না দেওয়া হয়েছে বানা বানাতে, কিন্তু সে আর দেয়নি আর কি।
আপনার নাম?
অনন্ত জানা, জেঠথান।
বাড়ি? অভিযোগ রয়েছে?
অভিযোগ বলতে কি, তিনি যখন এসছে এখানটায় বোধহয় পাঁচ বছর মতন হয়েছে এখানে দোকান খোলা। খোলার পরে এখানে লোকের সঙ্গে ভালোভাবে ও ব্যবহার করেছে, বুঝেছেন? তারপরে হঠাৎ সেদিনকে, কালকে পরশুদিন সে তার দোকানের কাভারটা খোলা আছে সকালবেলা, যখন সবাই চাবে যে দোকানি কোথায় গেছে, দোকানি খুঁজে খুঁজে সব আউট, তিনি আউট হয়ে গেছে, বুঝেছেন? তারপরে লোকগুলো এসছে, আসার পরে বলছে কে বলছে আমার চার লাখ, কে বলছে আমার ছ লাখ, কে বলছে আমার সাত লাখ, এইরকম করে সবাই কাছ থেকে সে টাকা ঝেড়েছে। আর গয়নাগাটিও ছিল, বুঝেছেন? তো আমার বাড়ির পাশে আমি ডেলি এখানে দেখতাম ওকে, এই দোকানে আমি বসতাম, তিনিও যেতেন চা খেতে। তো হঠাৎ করে এসে চলে গেল, আমরা তো কিছু খুঁজে পাচ্ছি না তার ব্যাপারটা কি।
কি মনে করছেন উনি কোথাকার লোক?
উনি হচ্ছে বোধহয় আমাদের বাঙালি হলে একটু কথাটা আলাদা রকম, আর তাদের কথা একটু মানে উড়ান ভাবের, মানে বাংলাদেশের মতন কথা মনে হয়েছে। ভয়ে এই যে এফার সেফার চলছে, এসআই চলছে, ওই ভয়ে সে তিনি হয়তো আউট হয়ে গেছে।
এফআইআর চলছে।
কতজনের কাছ থেকে এইভাবে?
হ্যাঁ, প্রায় একশো দশ কুড়ি জনের কাছ থেকে, মানে চার লাখ তিন লাখ পঞ্চাশ হাজার তার উপরে আছে। হ্যাঁ, মিনিমাম চার পাঁচ করোড় টাকা সে ঝেড়ে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম আমার নাম হচ্ছে মোজাফফর খান।
বাড়ি?
এই বাড়ি এই সামনে গেছেন, এই বাড়ির পাশে, দোকানের পাশে বাড়ি।
এখানে বিভিন্ন রকম অভিযোগ শোনা যাচ্ছে যে গয়না ব্যবসায়ী অনেক টাকা নিয়ে এখান থেকে চম্পট দিয়েছে, সেক্ষেত্রে কি অভিযোগ রয়েছে?
অভিযোগ না, এটা সত্যি যে জেড়থানের, আমদাইর, আতলা, গোলা সব জায়গার লোক, সব জায়গার লোকগুলো জিনিসপত্র, টাকা, কেউ পুরাতন জিনিস দিয়ে গেছে নতুন বানাতে। প্রায় তো শোনা যাচ্ছে যত লোক এখানে এসেছে কারো আট লাখ, কারো দশ লাখ, কারো পনেরো লাখ, সবাই এসেছে। তার যে লেখার সাথে যে পর্চি থাকে পর্চির সাথেই এসেছে সবাই। এইগুলো তো শোনা যাচ্ছে। প্রায় কতটা টাকা হবে এটা তো বোঝা যাচ্ছে না, আনুমানিক তো হবে তিন কোটির উপরে হবে যতটা লাগছে, যতজন আসছে। প্রায় আমদাইর বস্তিরও অনেক আছে, আছে টাকাগুলো, জিনিসপত্র, টাকা যত আছে আছে তার থেকে বেশি জিনিসপত্র দিয়ে গেছে নতুন জিনিস বানাতে, কেউ পুরাতন জিনিস দিয়ে নতুন জিনিস বানাতে দিয়ে গিয়েছে। এইগুলো শোনা যাচ্ছে প্রায় কাল পরশু দিন থেকে তো শোনা যাচ্ছে যবে থেকে গেছে।
এই কোথাকার হয়েছে?
এটা তো যতটা দূর জানি এটা কলকাতায় থাকে, তো এসে থাকতো আমদাই বস্তিতে, ওখানে রুম ভাড়া নিয়ে নিয়ে থাকতো। দোকানটা এখানে করেছে, তো ডেলি যাতায়াত করতো ওরা।
কি মনে করছেন এই লোকটা কোথাকার কি?
লোকটা তো এটা বোঝা যাচ্ছে না, যতটা দূরে লাগছে সেই কলকাতার ওই ডায়মন্ড হারবার ওই দিকের শোনা যে মানে য- যত লোক তার ক্লোজ আছে তারা সবাই বলছে ওই দিকের। এবার পুলিশ প্রশাসন সেটা যাচাই করলে ওটা বোঝা যাবে কোথাকার লোক।
এসআইআর চলছে বলে কি কোনো আতঙ্কে?
হতে পারে।
আপনার নাম?
সাইদুল খান, জেড়থান এইখানে।
বাড়ি?
আপনাদের এলাকায় এরকম একটা ঘটনা এলাকাবাসী অভিযোগ করছে, যেখানে একটা ব্যবসায়ী চম্পট দিয়েছে, এখান থেকে কয়েক কোটি টাকার গয়না। হ্যাঁ, আমরাও অভিযোগগুলো পাবলিক কাছ থেকে শুনলাম, ঠিক আছে। যেহেতু সেই এলাকার মেম্বার আমি, এসে আমাকে বলছিল যে দোকানটার নাম ছিল মুস্কান জুয়েলার্স। উনি কোথা থেকে জানি না, এসে হঠাৎ করে বিজনেসটা করতে শুরু করে প্রায় দু বছর নাগাদ। তো এলাকাবাসীর প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে সোনা ফোনা এরকম নাকি সব জমা ফমা দিয়েছিল, বানানোর জন্য কিছু নগদ ক্যাশও দিয়েছিল। এই অভিযোগটা আসে সঙ্গে সঙ্গে যখন ফেরার হয়ে যায় তো তৎক্ষণাৎ আমরা প্রশাসনে ফোন করি। প্রশাসন থেকে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যে অফিসার ওনারা এসে তদন্ত করেছেন এবং সেই ঘরটাকে সিল করেছে বর্তমানে। তো আইন আইনের পথে চলবে। আমরা প্রশাসনকে বলেছি যেভাবে খুব দ্রুত সহকারে যাতে এই কেসটাকে দেখভাল করা যায় সঠিকভাবে এবং দোষী ধরা পড়ে এবং দোষী যাতে পানিশমেন্ট হয়, এইভাবে আমরা প্রশাসনকে বলেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বেরা,
কোন দায়িত্বে আছেন?
আমি জেঠান গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই।
আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.